আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রবাসী, প্রবাস থেকে তো প্রতিদিন আবার চলে আসলাম Malaysian অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ ভাষা নিয়ে আপনাদের সামনে, যেগুলো আমি প্রতিনিয়ত আপনাদের জন্য পোস্ট করে থাকি। তো আজকের বিষয়টা হচ্ছে, আজকে আমরা জেনে নেব যে আমরা কাজের সাইডে কাজের কলিগ এবং অপরিচিত লোকের সাথে কিভাবে প্রথম দেখায় কিভাবে একটা কথা বলতে পারি এবং কি কথা জিজ্ঞেস করতে পারে এবং আপনার কাজের কলিগ কি জিজ্ঞেস করতে পারে এবং আপনি কিভাবে উত্তর দেবেন, সেই কথাগুলো, কথা আদান প্রদান এবং কথোপকথনের বিষয়গুলো। এবং শুধু এই কাজটা না, কাজের সাইডে এবং রাস্তাঘাটেও এই কথাগুলো, একই কথাগুলো ব্যবহার করা যায়, যেগুলো আপনারা শিখে রাখলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো শিখে রাখলে আপনাদের অবশ্যই প্রয়োজনে আসবে এবং উপকারে আসবে। নতুন পুরাতন সকলের জন্য এই ভিডিওগুলো আবশ্যক। যদি ভাষা না জেনে থাকেন, ভাষা জানার ক্ষেত্রে অবশ্যই এগুলো শিখে রাখা অবশ্যই জরুরি। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। তো চলুন শুরু করা যাক। জেনে
প্রথমে লিখেছি দেখুন, আপনি তাকে চেনেন নাকি? আপনি তাকে চিনেন নাকি? মনে করুন আপনারা এক জায়গায় কাজ করছেন, একটা মালয়েশিয়ানের সাথে আপনি কাজ করছেন, একটা মালাইয়ের সাথে আপনি কাজ করছেন। তো আপনার এক জায়গায় কাজ করতে করতে আর একটা মালাই, যাকে আপনি অনেক পূর্বে চিনতেন, আগে চিনতেন, কিন্তু সেই কাজের জায়গাটায় সেই পুরনো সেই মালাই বন্ধুর সাথে দেখা হয়েছে, তাই আপনি তাকে বলে উঠছেন, আপনি সেইখানে কাজের জায়গায় দেখে আপনি বলছেন যে হ্যাঁ আবাং আপা খাবার, আবাং আপা খাবার, ভাই কি খবর, ঠিক আছে। আপনি এটা বলছেন যে ভাই কী খবর, কেমন আছিস। তো আপনার এই কথা শুনে আপনার সাথে যে Malaysian আছে সে আপনাকে বলতেছে যে আপনি তাকে চিনেন নাকি? আপনি তার সাথে কথা বলে দেখে সে আপনাকে জিজ্ঞেস করছে আপনি চিনেন নাকি, আপনি তাকে চিনেন নাকি। তো আওয়াক কেনাল ডিয়া কে, আওয়াক কেনাল ডিয়া কে, আপনি তাকে চিনেন নাকি? তো আপনাকে সে এভাবে জিজ্ঞেস করছে। তো আপনি যদি ভাষাটাই না জানেন তাহলে তো না পারবেন তার সাথে কথা বলতে, না পারবেন আপনার সাথে যে কাজ করছে তার সাথে কথা বলতে বা তার কথা বুঝতে। তাই ভাষাটা শেখা অতি জরুরি। ভাষা শেখার কোনো বিকল্প নেই যদি মালয়েশিয়ায় ভালো থাকতে চান। তো আপনাকে সে বলছে আপনি তাকে চিনেন নাকি, আওয়াক কেনাল ডিয়া কে, তা আপনি তাকে চিনেন নাকি। আওয়াক মানে আপনি, কেনাল মানে চেনা, ডিয়া মানে তাকে, আর কে বা কে মানে নাকি। তো কে বা কে কা এর মানে হচ্ছে নাকি। তো আওয়াক কেনাল ডিয়া কে, আপনি তাকে চিনেন নাকি। তো আপনি যদি বলতে চান তাহলে আপনাকে প্রশ্ন করলে আপনি তাকে চিনেন নাকি, তো আপনি অবশ্যই যদি, আপনি তো অবশ্যই কথা বলছেন, আপনি অবশ্যই তাকে চেনেন। তো আপনি যদি বলতে চান যে আমি তাকে চিনি, আমি তাকে চিনি, সায়া কেনাল ডিয়া, সায়া কেনাল ডিয়া, আমি তাকে চিনি। আপনি তার প্রশ্নের উত্তর দিলেন যে কত সুন্দর করে, যে সায়া কেনাল ডিয়া, আমি তাকে চিনি। সায়া মানে আমি, কেনাল মানে চেনা, ডিয়া মানে তাকে। তো সায়া কেনাল ডিয়া, আমি তাকে চিনি। আশা করছি সুন্দরভাবে বুঝতে পারছেন।
প্রত্যেকটা কথা এবং প্রত্যেকটা শব্দের অর্থ সহ বোঝার চেষ্টা করবেন। আর ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে হাজারো প্রবাসী ভাইদের উপকার হবে যারা আপনাদের মতো ভাষা, Malaysian ভাষাটুক শিখতে চায়। তারপরে আপনি এখনও আমাকে চিনেন নাই, সে যদি আপনাকে বলে যে আপনি আমাকে এখনও চিনেন নাই, যদি কোনো পরিচিত লোক আপনাকে চেনে কিন্তু আপনি চেনেন না, হয়তো আপনাকে সে দূর থেকে চেনে কি কাছ থেকে আগে থেকে চেনে, তা আপনি যদি না চিনতে পারেন, সে যদি আপনাকে বলে আপনি এখনও আমাকে চেনেন নাই, আওয়াক বেলুম কেনাল ছায়া, আওয়াক বেলুম কেনাল ছায়া, আপনি এখনও আমাকে চিনেন নাই, আপনাকে প্রশ্ন করছে। আওয়াক মানে আপনি, বেলুম মানে এখনও, কেনাল মানে চেন, ছায়া মানে আমাকে। দেখুন ছায়া মানে কিন্তু আমি, কিন্তু যেহেতু এখানে আমাকে বলছেন তাহলে এই ছায়া মানে আমাকেও ধরে নিতে হবে, ছায়া মানে আমাকে। তো আওয়াক বেলুম কেনাল ছায়া, আপনি এখনও আমাকে চিনেন নাই, আপনাকে প্রশ্ন করছে। তো এভাবে আমরা প্রত্যেকটা শব্দের অর্থসহ বাক্যগুলো শেখার চেষ্টা করব, কারণ প্রত্যেকটা শব্দের অর্থ যদি আপনি শিখতে পারেন পরবর্তীতে যে কোনো বড় বাক্য আপনি নিজেই তৈরি করে বলতে পারবেন এই শব্দগুলো মিলিয়ে। দেখুন এসব ভাষাগুলো যদি শিখে রাখেন তো কাজের সাইডে আপনার কথা বলতে অনেক সুবিধা হবে। যদিও বেশি প্রয়োজন না কথাগুলো, তারপরে অনেক প্রয়োজন এটাও মনে করতে পারে, কারণ একসাথে যদি দুইজন তিনজন একসাথে মালয়েশিয়ানদের সাথে কথা বলতে চান, কথা আদান প্রদান কথোপকথন করতে হলে এসব কথা বা ভাষাগুলো শিখে রাখা প্রয়োজন। আর ভিডিওগুলো অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, কারণ আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভালো video বানানোর অনুপ্রেরণা যোগায়। তারপরে দেখুন আপনার নিজের পরিচয় দিন। আপনি তখন তাকে বলতে চান বা বলবেন যে আপনার নিজের পরিচয় দিন, আপনার নিজের পরিচয় দিন। আপনি যদি এটা বলতে চান তাহলে এটা শুধু কাজের জায়গা নয়, এটা শুধু কাজের জায়গা নয়, এটা যদি রাস্তাঘাটে কোনো পরিচিত বা অপরিচিত লোকের সাথে কথা আদান প্রদান করার সময় আপনারা এই কথাগুলো বলতে পারেন যে আপনার নিজের পরিচয় দিন। কেনাল কান ডিরি আওয়াক, কেনাল কান ডিরি আওয়াক, আপনার নিজের পরিচয় দিন। দেখুন কেনাল কান মানে পরিচয় দেওয়া, কেনাল কান মানে পরিচয় দেওয়া, ডিরি মানে নিজের, ডিরি মানে নিজের, আওয়াক মানে আপনার। তো কেনাল কান ডিরি আওয়াক, আপনার নিজের পরিচয় দিন। তাহলে দেখুন এই কথাগুলো কিন্তু শুধু কাজ নয়, আপনার পথ চলতেও সুবিধা করবে, আপনার পথ চলাতেও অনেক সুবিধা দেবে এবং অনেক উপকার হবে এইসব ভাষাগুলো শিখে যদি রাখতে পারেন। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর এমন video প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড দেওয়া হয়, আপনারা যদি চ্যানেলের সাথে থাকেন ইনশাআল্লাহ আপনাদের ভাষাগত কোনো সমস্যা থাকবে না। আর চ্যানেলে বা ভিডিওগুলোতে একটা করে লাইক দিয়ে রাখবেন অবশ্যই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।